হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আজমিরি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমিরি ইলেকট্রনিক্স শুধু সাউন্ড সিস্টেম বিক্রি করে, multimedia sound system, DJ sound system এবং official sound system, conference sound system. তো আজকে শুধু মসজিদ সাউন্ড সিস্টেম নিয়ে আলোচনা করব, মসজিদ সাউন্ড সিস্টেমের স্পিকার গুলো দেখানোর চেষ্টা করব এবং এমপ্লিফায়ার গুলো দেখানোর চেষ্টা করব এবং আহুজা কোম্পানি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন সেগুলোর ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো যেহেতু স্পিকার এমপ্লিফায়ার সবগুলো দেখাবো, তো আমি প্রথমেই আপনাদেরকে স্পিকার গুলো থেকে শুরু করি। তো দেখেন, প্রথমে যে স্পিকারটা আমি দেখাবো এটা হলো আহুজা কোম্পানির 10XT model. এটা ছোট সাইজের স্পিকার। যারা মনে করেন ছোট সাইজের স্পিকার প্রয়োজন, যে বেশি বড় দরকার না আপনাদের, দেখা যায় আপনারা ছোট একটা রুমের মধ্যে নামাজ পড়বেন অথবা বাসার মধ্যে একটা নামাজ পড়বেন, বাসার ছাদে নামাজ পড়বেন, বা ছোট যেখানে জায়গা সেখানে আপনি এই ধরনের স্পিকার ব্যবহার করতে পারবেন। তো এটার অরিজিনাল ইন্ডিয়ান যে প্রোডাক্টটা স্পিকার, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2200 টাকা। আর বাংলাদেশি অ্যাসেম্বল যেটা, সেটা যদি নেন সেটার দাম পড়বে 1200 টাকা। তো এইটার মধ্যে কিন্তু আপনার বড় ডাবল স্পিকারও হয়, একটু দেখাই। এই সেম জিনিসটা দেখেন, এখানে কিন্তু আপনার সেম জিনিস, এটাও কিন্তু আপনার ডাবল স্পিকার হচ্ছে। আগেরটা দেখালাম সিঙ্গেল স্পিকার, এটার ভিতরে ডাবল স্পিকার। এটা কিন্তু আপনার দুইটা স্পিকার। এটা 15XT model, আগেরটা হলো 10XT, এটা হলো 15XT। এটা কিন্তু বাংলাদেশ অ্যাসেম্বল করছে, বাংলাদেশ অ্যাসেম্বল করছে, টোটালটাই বাংলাদেশ অ্যাসেম্বল করছে। তবে বাংলাদেশ অ্যাসেম্বল করলেও কম প্রাইসের মধ্যে খুব ভালো কোয়ালিটি করছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 1500 টাকা পার পিস, 1500 টাকা। অবশ্যই আপনারা যখন এটা দেখবেন, যদি আপনাদের যে স্পিকারটা পছন্দ হবে সেই স্পিকারটার ছবিটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি সেখানে পাঠিয়ে দিলে সেই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস খুব সহজেই আমার কাছ থেকে জানতে পারবেন। এটারই সেম সেম যদি আরেকটা দেখাই আমি, এটা হলো ইন্ডিয়ান। এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান সেম, এটাও 15XT, এটা ইন্ডিয়া অ্যাসেম্বল করছে আউজো কোম্পানি, যেটা আমরা অরিজিনাল বোর্ডের যেটা, সেটা হলো এটা। আর এটা হলো যে আপনার 15XT model. আর এটার প্রাইস আমরা নিচ্ছি অনলি 3300 টাকা, অরিজিনাল 100% অরিজিনাল। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3300 টাকা। যদি আমি আপনাদেরকে বলবো আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল প্রোডাক্টটা হয় কি, সাউন্ড কোয়ালিটি মিষ্টি পাবেন, ক্লিয়ার পাবেন এবং দীর্ঘদিন লাস্টিং দেবে। এরপরে আমি একটু অন্য কোম্পানিতে যেতে চাই। অন্য কোম্পানি অনেকে বলেন যে ভালো কোম্পানির মধ্যে কি আছে, তো আমি বলবো আপনারা ইউনিক সাউন্ড নামে একটা ব্র্যান্ড আছে, এটা দেখতে পারেন। এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্টের হয়, চায়না ভেরিয়েন্টের হয়, বাংলাদেশেও অলরেডি এরকম মডিফাই করে তৈরি করছে। তো এটা কিন্তু মেড ইন জাপান। এই যেখানে লেখা দেখেন made in Japan, made in Japan লেখা দেখে তারপর আপনারা কিনবেন। এটার কোয়ালিটি কিন্তু অনেক বেটার করছে, সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার। এটা পড়বে আপনার 15 ওয়াট। আর এটার মধ্যে হয় আরেকটা, এই যে দেখেন, এটা হলো আপনার 20 ওয়াট। যদি আপনার 20 ওয়াট দরকার হয় 20 ওয়াট নেবেন, 15 ওয়াট দরকার হলে 15 ওয়াট নেবেন। তো আমি বলবো যেটাই প্রয়োজন হোক, তো অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে কিনবেন। তো এই যে ইউনিসাউন্ডের 15 ওয়াট যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা। এবং এটার মধ্যে যদি আপনি 20 ওয়াট নেন, 20 ওয়াটটার প্রাইস নিচ্ছি আমরা 6500 টাকা, অনলি 6500 টাকা।
নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার বেস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, বেস। বেজের এটাও ছোট হয় বড় হয়, দুইটাই সাইজ হয়। তো সিঙ্গেল স্পিকার হয়, ডাবল স্পিকার হয়। এগুলো অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, বেস কোম্পানি। তো বাংলাদেশে বেশিরভাগ আহুজা কোম্পানি বেশি পরিচালিত, তো এই কারণে দেখা যায় আহুজা কোম্পানিটা মানুষের চেনে বেশি। তো আহুজা কোম্পানি কপিও বেশি, বিভিন্ন ধরনের কপি হয়, কিন্তু বেস কোম্পানি আহুজার চেয়েও কম না, কোয়ালিটি অনেক বেটার, ভালো করছে, বাট প্রাইস গুলা করছে খুবই ভালো, কিন্তু এগুলো কোনো কপি হয় না। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3300 টাকা, অনলি 3300 টাকা। যদি এটার ছোট সাইজ নেন সেটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2200 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো বস কোম্পানির একটা প্রোডাক্ট। দেখেন বস, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হেভি কোয়ালিটির একটা স্পিকার। এটা কিন্তু বাজারে নতুন আসছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান, 100% পিওর সাউন্ড। এবং এটাও কিন্তু মেটাল বডি, সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন। এখানে বোল্ট ওমস দুইটাই সিস্টেম করা আছে, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে চালাতে পারবেন। এবং আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর করছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, মিষ্টি সাউন্ড হবে, ক্লিয়ার সাউন্ড হবে। আর এটা বস কোম্পানি, এই যে দেখতে পাচ্ছেন এখানে বস কোম্পানি, এটা আপনার 15 ওয়াট। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। যারা আপনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্পিকার খোঁজেন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো খোঁজেন, তো আমি বলবো সেক্ষেত্রে আপনাদের জন্য টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো টোয়া কোম্পানির TZ205 model. এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হলো TZ105, আর আমার হাতে এইটা দেখতে পাচ্ছেন যেটা, এটা হলো 205, 205 আর 105। তো 105 হলো 10 ওয়াট আর 205 হলো 15 ওয়াট। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, এটা কিন্তু সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড। যারা বলেন যে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট আমি চাই, সর্বোচ্চ ভালো মানের সাউন্ড চাই, সেক্ষেত্রে আমি বলবো টোয়া কোম্পানির 205 এই মডেলটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি আমি একবার 100% গ্যারান্টি দেবো, এটা সাউন্ড ফাটবে না, গ্যার গ্যার করবে না, প্যার প্যার করবে না, একদম ক্লিয়ার চলবে। আপনার কোনো সাউন্ড নিয়ে টেনশন করা লাগবে না, একদম মিষ্টি সাউন্ড হবে, ক্লিয়ার সাউন্ড হবে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 10,500 টাকা পার পিস, অনলি 10,500 টাকা। এটাই যদি সেম নেন 105, যেটা একটু ছোট সাইজ, এই যেটা দেখতে পাচ্ছেন, আর এটা যদি নেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 7,500 টাকা। অনলি 7,500 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা সবচেয়ে বেস্ট কোয়ালিটি নেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা টোয়া কোম্পানিতেই চুজ করতে পারেন। যাদের বাজেট কম সেক্ষেত্রে আমার ভিডিওর যে কয়টা প্রোডাক্ট দেখাচ্ছি এর মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন আপনারা। এরপর কয়েকটা আমি আপনাদের ইউনিটের ধারণা দেবো, যেগুলো মসজিদের প্রয়োজন সেগুলোর কয়েকটা ধারণা দেবো। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টোয়া কোম্পানির, এটা 652 এস মডেল। এই যে দেখেন 652 এস, এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা লাইন ট্রান্সফার, একটা লাইন ট্রান্সফার ছাড়া। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন 652 এম, 652M, এই যে দেখছেন এখানে 652 MAS, এটা হলো লাইন ট্রান্সফার ইউনিট আর এটা হলো ওমসের ইউনিট। এই দুটোই কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু সহজে কাটবে না আপনার। এই যে ওমসের ইউনিটটা দেখতে পাচ্ছেন 652 AS যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। আর যদি আপনি line transfer, waterproof line transfer, quality ভালো, মিষ্টি সাউন্ড এবং ক্লিয়ার সাউন্ড, দীর্ঘদিন টিকবে এরকম একটা ইউনিট চান, সেক্ষেত্রে আমি বলবো 652 MAS যেটা, এই মডেলটা আপনারা চুজ করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন এবং মিষ্টি সাউন্ড পাবেন এবং সহজে কাটবে না। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4000 টাকা। অনলি 4000 টাকা হলে আপনি লাইন ট্রান্সফারটা নিতে পারবেন। এবং যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে টোয়া কোম্পানির সেম, এটা ওয়াটারপ্রুফ, এটা দিতে পারবেন অনলি 2500 টাকা। যদি মনে করেন না অন্য কোম্পানির মধ্যে নেবেন, সেক্ষেত্রেও কয়েকটা আমি আইডিয়া দিই আপনাদের। এখানে দেখেন অরিজিনাল সামি কোম্পানির, এই যে অরিজিনাল সামি কোম্পানির মেড ইন কোরিয়া, এটা হলো মেড ইন কোরিয়া লেখা দেখতে পাচ্ছেন এখানে, এবং 7516 মডেল, এখানে কিন্তু খোদাই করেও লেখা আছে মেড ইন কোরিয়া। এটা কিন্তু অরিজিনাল, এটার মধ্যে কিন্তু অনেক কপি প্রোডাক্ট আছে। তো কপি প্রোডাক্ট আমি বলবো আপনারা কপি প্রোডাক্টটা দেখে শুনে যাচাই করে কিনবেন, তো অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। তো অরিজিনাল সামি যারা ব্যবহার করেন তারা জানেন যে সামি কোয়ালিটি কত ভালো। তো সামি কোম্পানি যদি আপনি এই 7516 এই ইউনিটটা নেন, এটার প্রাইস দেবো আমরা অনলি 4500 টাকা। এরপরে যারা আরো একটু সাউন্ড বেশি চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন শো কোম্পানির, এটা হলো শো কোম্পানির MT60 model. একটু দেখাই, এই দেখেন MT60 model, এটাও কিন্তু আপনার হেভি কোয়ালিটি একটা ইউনিট। এটা কিন্তু অনেক দূরে সাউন্ড যাবে, ক্লিয়ার সাউন্ড পাবেন। এটা কিন্তু আউজো কোম্পানি ইম্পোর্ট করে, এই শো কোম্পানি কিন্তু আউজো কোম্পানি ইম্পোর্ট করে। যারা শো কোম্পানি নিতে চান সেক্ষেত্রে অরিজিনাল শো কোম্পানি দেখে শুনে নিতে পারবেন। এখানে শো কিভাবে আপনি অরিজিনাল চিনবেন ডিটেলস আপনি আমার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। সব ব্যাপারে আপনাদেরকে হেল্প করবো। আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নাও নেন তারপর আপনাদের হেল্প করবো কিভাবে আপনি অরিজিনাল প্রোডাক্ট চিনবেন, কিভাবে কিনবেন, সেগুলো আমার কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো শো কোম্পানি MT60 যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4000 টাকা। অনলি 4000 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বলেন যে না অরিজিনাল জাপানি প্রোডাক্ট নেব, সেক্ষেত্রে আপনাদের জন্য এটা হলো ইউনিপেক্স কোম্পানি P50F। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল একবারে মেড ইন জাপান লেখা আছে এখানে। এই যে দেখেন মেড ইন জাপান খোদাই করে একবারে লেখা আছে, 100% অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এটা সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার, মিষ্টি সাউন্ড পাবেন এবং সাউন্ড অনেক লাউড হবে, অনেক দূর পর্যন্ত সাউন্ড যাবে এবং সাউন্ড অনেক ক্লিয়ার পাবেন। তো এটা ইউনিপেক্স কোম্পানির P50F model. এটা কিন্তু বাজারে কপি প্রোডাক্ট হয়, অরিজিনাল প্রোডাক্ট হয়, তবে আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে যাচাই করে কিনবেন। সেম সেম দেখতে অনেক রকমের প্রোডাক্ট বাজারে আছে, দেখে শুনে কিনবেন। অরিজিনাল যে প্রোডাক্টটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 5500 টাকা। অনলি 5500 টাকা হলে অরিজিনাল জাপানি একটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পরে আপনাকে আজানের জন্য যে মাইক্রোফোনটা প্রয়োজন সেই মাইক্রোফোনটা সম্পর্কে একটু আইডিয়া দেই। জাস্ট আমি এখানে দুইটা মাইক্রোফোন দেখাবো, একটা আজানের জন্য, একটা নামাজ পড়ানোর জন্য। তো নামাজ পড়ানোর জন্য যে মাইক্রোফোনটা প্রয়োজন আমাদের বেশিরভাগ সেটা হলো ahuja company 98 XLR যে মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটার কোয়ালিটি অনেক বেটার। এটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন, মিষ্টি পাবেন, মানে সব দিক থেকে বেটার। আজানের জন্য মাইক্রোফোন তো অনেক ধরনের হয়, অনেক কোম্পানির মাইক্রোফোন হয়, তো আজানের জন্য আমি বলবো সবচেয়ে বেস্ট কোয়ালিটি হলো এই মাইক্রোফোনটা 98 XLR। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা হলে 98 XLR মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আজানের জন্য। আর যদি মনে করেন নামাজের জন্য ব্যবহার করবেন, নামাজের জন্য নিলে ahuja কোম্পানির 60 CC model যেটা, এটা আপনারা দেখতে পারেন। এটা নামাজের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে প্রোডাক্টটা, এবং এটার সাউন্ড কিন্তু মিষ্টি হবে, ক্লিয়ার হবে, আপনি রাফ ইউজ করতে পারবেন। অনেক মাইক্রোফোন দেখা যায়, মাইক্রোফোন আপনি যত ভালো কিনেন যদি পায়ের নিচে মানে তারটা পরে টান লাগলে ছিঁড়ে যেতে পারে। তো মাইক্রোফোন একটু সেফটি হিসেবে ব্যবহার করতে হবে। তবে ahuja কোম্পানির যে মাইক্রোফোনগুলো সেগুলো কোয়ালিটি অনেক ভালো করছে। অরিজিনাল মাইক্রোফোনটা যদি আপনারা কপি কিনেন 500-700 টাকা যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো যদি বলেন যে নষ্ট হয়ে গেছে দুদিন পরে, সেগুলো তো কোম্পানি দেখবে না। কোম্পানি দেখবে আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিনছেন কিনা, অরিজিনাল প্রোডাক্টটা কিনে আপনি ঠিকমতো ব্যবহার করতে পারছেন কিনা। তো নামাজের জন্য যদি আপনি ভালো মাইক্রোফোন কিনতে চান সেক্ষেত্রে আপনি, আমি বলবো কম প্রাইসের মধ্যে ahuja company এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হলো 2200 টাকা দাম। অরিজিনাল ahuja company 60 CC মডেলের এই প্রোডাক্টটা যদি নেন 2200 টাকা দাম পড়বে। প্রথমে যে আমি এমপ্লিফায়ারটা দেখাবো সেটা হলো ahuja কোম্পানির 250 অ্যাপেক্স। 250 অ্যাপেক্স মানে ডিজিটাল সাউন্ড যেটাকে আমরা বলি, যেটা ইকোসিস্টেম। এটা পিএ মিক্সচার এমপ্লিফায়ার, এটা 250 অ্যাপেক্স, 250 ওয়াট আর কি। তো এটা কিন্তু আপনি ইকোসিস্টেম, যারা ডিজিটাল সাউন্ড চান, ভিতরে নামাজের জন্য যারা ব্যবহার করতে চান যে ডিজিটাল সাউন্ড হবে, তেলাওয়াত করলে যারা বাসতে থাকবে বা আজান দিলে যেটা বাতাসের সাথে বাসতে থাকবে, এরকম যদি মনে হয়, মনে করেন যে এরকম দরকার, সেক্ষেত্রে আপনারা 250 অ্যাপেক্স যে মডেলটা এটা ব্যবহার করতে পারেন। তো এই আজকে আমি প্যাকেটের উপর থেকে দেখাচ্ছি, তো কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন সেটা আপনাকে একটু আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন এবং কত ওয়াট মেশিন আপনার প্রয়োজন সেটা দেখতে থাকেন, আপনি অবশ্যই সেই মেশিনটার রেটটা জানতে পারবেন। তো 250 অ্যাপেক্স যে প্রোডাক্টটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 29,500 টাকা। অনলি 29,500 টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেম সেম প্রোডাক্ট দেখেন এখানে SSA 250M, M হলো ডিজিটাল ছাড়া, যেটা আগের মডেল আমাদের, যেহেতু ahuja কোম্পানির বয়স হলো 85 ইয়ার্স, তো এটা অনেক আগের মডেল, এটা 250 এম মডেল। এটাও কিন্তু আপনার 5টা 6টা ইউনিট চালাতে পারবেন, সর্বোচ্চ যদি চালান 6টা ইউনিট চালাতে পারবেন, যদি 4টা চালান চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যাপেক্স এবং এম দুইটাই একই ওয়াট, আপনি 4টা 5টা 6টা পর্যন্ত চালাতে পারবেন। তো 250 এম যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 27,500 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হলো দেখেন SSA 160 EM, 160 EM। Ahuja company কিন্তু দুই ধরনের প্যাকেট হয়, এই যে ব্লু ধরনের একটা প্যাকেট দেখতে পাচ্ছেন এবং এই যে খাকি প্যাকেট।
খাকি প্যাকেট, দুই ধরনের কিন্তু প্যাকেট হয়, আপনারা দেখে নেবেন। কিভাবে দেখবেন সেটা কিন্তু আমি বুঝাই দেবো আপনাদের, চিনাই দেবো যে এইভাবে আপনারা চিনতে পারবেন অরিজিনালটা। তো 160 EM যেটা, এটা দিয়ে আপনারা চারটা বা তিনটা মাইক চালাতে পারবেন, খুব অনায়াসে চালাতে পারবেন, সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার পাবেন, মিষ্টি সাউন্ড পাবেন। তো 160-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,500 টাকা। অনলি 22,500 টাকা হলে ভিউয়ার্স 160 EM যে এমপ্লিফায়ারটা, এটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমি অরিজিনাল প্রোডাক্টের রেট বলতেছি, অরিজিনাল দাম এটা। যদি আপনারা কপি কিনতে চান, কপির দাম অনেক জায়গায় অনেক রকম থাকতে পারে, কিন্তু আমি কপি প্রোডাক্ট বিক্রি করি না, সেহেতু বলতে পারলাম না যে কপি প্রোডাক্ট কত রেট। তো 160-এর প্রাইস নিচ্ছি 22,500 টাকা। যদি আরেকটু কমের মধ্যে নিতে চান, চারটায় চালাবেন বা তিনটা চালাবেন, সেক্ষেত্রে আপনারা বলবো SSA 120 এই এমপ্লিফায়ারটা দেখতে পারেন। এটা হলো 20 ওয়াট, 120 ওয়াট, 120 ওয়াট। এটা কিন্তু আপনি চারটা হরেন অনায়াসে চালাতে পারবেন এবং তিনটাও চালাতে পারবেন। তিনটা চালালে বেটার, চারটা চালালে একটু সাউন্ড হয়তো কম হতে পারে। তো যার যেভাবে প্রয়োজন সেইভাবে আপনারা কিনে নেবেন। তো 120 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকা হলে 120 ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা নিতে পারবেন। এরপরে যাদের দুইটা মাইক চালানোর জন্য প্রয়োজন বা তিনটা, সেক্ষেত্রে আপনারা SSA 80M এই এমপ্লিফায়ারটা দেখতে পারেন। এটা হলো 80 ওয়াটের একটা এমপ্লিফায়ার। এটা দিয়ে তিনটা অনায়াসে চালাতে পারবেন, বা চারটা চালান বা তিনটা চালান, যে কটা চালান চালাতে পারবেন এটা দিয়া, সর্বোচ্চ আর কি তিনটা। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা। যারা আর একটু কম বাজেটের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে 60 EM যেটা, মানে 60 ওয়াট যেটা, এই এমপ্লিফায়ারটা আপনারা দেখতে পারেন। তো 60 ওয়াট দিয়ে আপনি দুইটা হরেন চালাতে পারবেন বা একটা হরেন চালাতে পারবেন। তো দুইটার জন্য আপনারা বেটার মনে করতে পারেন যে দুইটা যদি চালান, দুইটা হোম সেট ইউনিট চালাবেন। আসলে ইউনিটের ওয়াটের উপর ডিপেন্ড করে কোন এমপ্লিফায়ারে কয়টা ইউনিট চলবে। তো আপনি যদি দোকানে আসেন, সেক্ষেত্রে আমার কাছ থেকে এসেও দেখে শুনে যাচাই করে নিতে পারবেন কোনটা নিলে ভালো হয়, সেটা আমার সাথে আলোচনা করতে পারবেন অথবা ফোন করে আলোচনা করতে পারবেন আমার সাথে। তো 60 ওয়াট যেটা, সেটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা হলে 60 ওয়াটের এমপ্লিফায়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হলো 45 ওয়াটের একটা এমপ্লিফায়ার। এটা হলো 45 ওয়াট। আর যারা চারটা স্পিকার চালাতে চান বা একটা মাইক চালাতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা 45 ওয়াটের একটা এমপ্লিফায়ার কিনলেই আপনারা এটা দিয়ে চারটে স্পিকার অথবা একটা মাইক খুব সুন্দর মতো ইজি ভাবে চালাতে পারবেন। আর 45 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 9,500 টাকা। অনলি 9,500 টাকা 45 ওয়াটটা কিনতে পারবেন। তো আমি শুধু আজকে ahuja কোম্পানির প্রোডাক্টের 45 থেকে 250 পর্যন্ত রেটটা দেখাইলাম। তো আপনাদের যদি আদার্স অন্য কোম্পানির চয়েস থাকে, যেমন টোয়া, ক্যাপসন, পিয়ানো, তারপরে আপনার ম্যাকচন, এই ধরনের কোম্পানি যদি চয়েস থাকে, সেক্ষেত্রে সেই ধরনের কোনো ভিডিও যখন আপনাদের দেবো তখন সেখান থেকে দেখে নিতে পারবেন। অথবা যদি দোকানে আসেন যে আদার্স অন্য কোম্পানির প্রোডাক্ট দেখতে চান, টোয়া, ক্যাপসন, ম্যাকচন, সেগুলো আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং আপডেট রেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো এরপরে আমি যে জিনিসটা আপনাদের দেখাবো, আমি ভিডিও শুরু থেকে বলছিলাম যে অরিজিনাল মেশিনটা কিভাবে চিনবেন, সেইটা আমি একটু আপনাদেরকে চিনিয়ে দেবো, বুঝিয়ে দেবো যে এইভাবে আপনারা চিনতে পারবেন ahuja কোম্পানির অরিজিনাল প্রোডাক্টটা। তো চলুন।
তো আপনি কিভাবে মেশিনটা চিনবেন অরিজিনাল সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। সব মেশিনের ক্ষেত্রেই একই, যেমন 45 থেকে শুরু করে 500 1000 পর্যন্ত সবগুলো সিস্টেম একই। তো এই যে স্ক্যানার কোডটা দেখতে পাচ্ছেন, এই স্ক্যানার কোডটাই হলো মেইন। স্ক্যানার কোডটা কপি যেগুলো সেইগুলাই কিন্তু আপনার স্ক্যানার কোডটা কাজ করবে না, এবং এটা স্ক্যানার করার পরে কিন্তু আপনাকে কংগ্রাচুলেশন দেবে, ahuja কোম্পানি কংগ্রাচুলেশন দেবে যদি আপনি এটা স্ক্যানার করেন। আমি একটু আপনার দেখিয়ে দিচ্ছি স্ক্যানার করে। এই যে দেখেন, আমি এখান থেকে একটু দেখেন, এদিকে একটু দেখেন, আমি এই যে দেখানোর চেষ্টা করতে যে দেখেন স্ক্যানার করলাম, স্ক্যানার করার পরে এখানে কিন্তু আপনি ওপেন ব্রাউজারে যদি ক্লিক করি তাহলে কিন্তু আহুজা রেডিও কংগ্রাচুলেশন দেবে আপনাকে। এখানে দেখছেন অলরেডি কংগ্রাচুলেশন দিছে। তো এটি হলো মূল বোঝায়। আর যদি কপি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কিন্তু এই কংগ্রাচুলেশন আসবে না, সেটা আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন। তো যখনই আপনারা প্রোডাক্ট কিনেন অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি মিষ্টি পাবেন, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। ভিডিওটা শেষ করার আগে আমি দোকানের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আমার দোকানের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর দোকান, আজমিরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরও যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে বিডির স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা যদি ওই নাম্বারে কল করেন যে গুলিস্তান এসেও যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো ভালো থাকেন।